আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো নুডলসের মজাদার পায়েস। সাধারণত নুডলস কিন্তু আমরা ডিম, সবজি অথবা মাংস দিয়ে রান্না করে থাকি, কিন্তু দুধ দিয়েও মজাদার যে নুডলস রান্না করা যায় সেটি আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো এবং খুবই কম সময়ে বিকেলের নাস্তায় আপনারা এটি তৈরি করতে পারবেন। তো চলুন দেখি কিভাবে মজাদার এই পায়েসটি তৈরি করা যায়। নুডলস এর পায়েস তৈরি করার জন্য লাগবে হাফ প্যাকেট নুডলস, আধা কাপ চিনি, দুইটা এলাচ, দুই টুকরা দারচিনি, বাদাম এবং কিশমিশ এবং সামান্য একটু খেজুরের গুড় এবং এক লিটার দুধ। পায়েস তৈরি করার আগে নুডলসগুলো ছোট ছোট টুকরো করে ভেঙে নিতে হবে। এভাবে আমি সব নুডলসগুলো এভাবেই একই মাপে ভেঙে নিচ্ছি। সবগুলো এভাবে ভেঙে নেওয়ার পর এবার এগুলো রান্না করতে হবে। তো চলুন চলে যাই পরবর্তী প্রসেসে।
আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এবার যে এক লিটার দুধ রেখেছিলাম এটি প্যানে দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার পর সামান্য একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর মাঝে আমি দিয়ে দিচ্ছি দুই টুকরা দারচিনি, কিশমিশ এবং বাদাম, আরও দিচ্ছি দুইটা এলাচ। এবারে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, তবে এখানে খেয়াল রাখবেন স্বাদ বাড়ানোর কারণে কিন্তু কোনো রকম লবণ ব্যবহার করবেন না, কেননা নুডলসে কিন্তু একটা লবণ ভাব থাকে, তাই এক্সট্রা কোনো লবণ দেওয়ার দরকার নেই। দুধটি খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি ভেঙে রাখা নুডলসগুলো দুধের সঙ্গে দিয়ে দিচ্ছি। এবার এই নুডলসটিকে পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত এভাবে রান্না করতে হবে। আমি একটি ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিলাম এবং চুলার আঁচটি কিন্তু মিডিয়ামে আছে। তো ফিরে আসছি পাঁচ থেকে সাত মিনিট পর। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার ঢাকনাটি উঠিয়ে দেখে নেব। চুলার আঁচটি কিন্তু আমি এবার লোতে দিয়ে দিয়েছি। এবার আমি এর ভিতরে সামান্য একটু খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। খেজুরের গুড়টি দেওয়ার কারণে এই পায়েসটির স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে, সেই সাথে সুন্দর একটি কালারও আসবে। তবে আপনাদের হাতের কাছে যদি এই গুড়টি না থাকে তাহলে কিন্তু চিনি দিয়েই করতে পারেন। সবগুলো গুড় দিয়ে এবারে আমি আরও দুই থেকে তিন মিনিট জাল করে নেব এভাবে। এটি প্রায় হয়ে এসেছে। আপনারা নামানোর আগে একটা জিনিস খেয়াল রাখবেন, দুধের পরিমাণটা কিন্তু খুব ঘন করে নেওয়া যাবে না, কেননা যখন আপনারা পায়েসটি নামিয়ে নেবেন তখন কিন্তু নুডলসে অনেকটাই দুধ শুষে নেবে, তাই একটু পাতলা অবস্থায় আমি এভাবে নামিয়ে নেব।
পায়েসটি রেডি। এবার আমি এটিকে ঠান্ডা করে নামিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি মজাদার নুডলসের পায়েস। মজাদার এই পায়েসটি ঠান্ডা অবস্থায় পরিবেশন করলে এর স্বাদটা কিন্তু আরও বেশি হবে। আপনারা দেখলেন কতটা সহজেই এবং খুব দ্রুত পায়েসটি তৈরি করা যায়। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এমনই সহজ রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।